ইসলামী আ*ন্দো*লন চাঁদাবাজ মুক্ত একটি দলের নাম, চাঁদাবাজের মুক্ত একটি দলের নাম ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ। সন্ত্রাস মুক্ত একটি দলের নাম ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ। এদেরকে ক্ষমতায় দেখতে চাই। আগামীর বাংলা ইসলামীর বাংলা, আগামীর বাংলা পীর সাহেব চরমোনাইয়ের বাংলা। আপনাদের মাথা খারাপ হয়ে গেছে যখন দেখলো পীর সাহেব চরমোনাই ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ আর জামাত ইসলামী বাংলাদেশ, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট একসাথে একটু বসা শুরু করছে, মোনাফিকদের মাথা খারাপ হয়ে গেছে। এখন পাগলের মতো বক্তব্য দেওয়া শুরু করছে, মৌলবাদীরা ক্ষমতা আসতে পারবে না। মৌলবাদী কাকে বলে? এই ইসলামের বিরুদ্ধে গিয়ে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে গিয়ে কিন্তু স্বৈরাচারের ধ্বংস নেমে আসছে। ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন। আপনারাও যদি এই মৌলবাদ মৌলবাদ ইসলাম ক্ষমতায় যাবে না, ওলামায়ে কেরামদেরকে ক্ষমতায় দেওয়া যাবে না, এরকম শব্দ উচ্চারণ করেন, আপনারাও জেনে রাখুন, বাংলার জমিনে আর কোনোদিন ক্ষমতা আসতে পারবেন না, পারবেন না, পারবেন না, ইনশাআল্লাহ বলে গেলাম। ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ একটি ন্যায় নীতির সংগঠন, ঠিক কিনা বলেন? ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা বলেন? সমাজে ইনসাফ ফিরিয়ে দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাই রাজনীতি করেন, ঠিক কিনা বলেন? এই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য, ইসলাম ক্ষমতায় বসাবার জন্য পীর সাহেব যখন কোনো বক্তব্য দেন, কোনো রাজনীতির মঞ্চে যখন আলোচনা করেন, হক কথাগুলো যখন ময়দানে এই জাতির উদ্দেশ্যে যখন বলেন, তখনই আমরা দেখতে পাই বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দিক থেকে সমালোচনা শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? যারা সমালোচনা করে, আমি তো মনে করি তারা হয়তো জালেম আর নয় জালেমের সহযোগী, ঠিক কিনা বলেন? কারণ তারা জানে ইসলাম ক্ষমতায় আসলে চাঁদাবাজের চাঁদাগিরি চলবে না, ঠিক কিনা বলেন? সন্ত্রাসের সন্ত্রাসগিরি বন্ধ হয়ে যাবে, জুলুমের জুলুমবাজ চিরতরে খতম হয়ে যাবে। ইসলাম যদি ক্ষমতায় আসে, তখন তাদের শয়তানি কার্যক্রম, শয়তানি স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না, ঠিক কিনা বলেন? স্বৈর শাসক এই দেশটার মধ্যে কম স্বৈরাচারী করছে, কথা বলে না। এই স্বৈরাচার তাদেরকে আবার পুনরাবৃত্তি করার জন্য কিছু ষড়যন্ত্র বাংলাদেশে চলছে, ঠিক কিনা বলেন?
তাদেরকে আবার পুনরায় এই বাংলাদেশের রাজনীতিতে ফিরাবার জন্য ষড়যন্ত্র চক্রান্ত চলছে। আপনাদেরকে বলবো, আমাদের দেশে একটা কথা আছে, কিন্তু আমাদের নরসিংদীতে একটা কথা আছে, ছোট সময় মুরব্বীদের থেকে শোনা, কামাই করে কামাল দি, বসে খায় জামাল দি। কথা কয় না, ঠিক কিনা বলেন? এই দেশ তো স্বাধীন পেয়েছি, স্বৈরাচার এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে ছাত্রদের রক্তের বিনিময়ে। ভুলে গেলে চলবে না। যারা ভুলে যাবেন আপনারা মনে রাখবেন, যদি এই ছাত্রদের রক্তের সাথে কোনো গাদ্দারি, কোনো বেইমানি আবার দ্বিতীয়বার বাংলাদেশে হয়, মনে রাখবেন স্বৈরাচার যেই পথে গিয়েছে আপনারা সেই পথে যেতে হবে। স্বৈরাচার তো পালাইবার সুযোগ পেয়েছে, আপনারা পালাইবার সুযোগ পাইবেন না। কথা কয় না? স্বৈরাচার পালাইবার সুযোগ পাইছে, আপনারা পালাবার সুযোগও পাবেন না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে আজও স্মরণ হয়। তিনি বলতেন একটা দলকে লক্ষ্য করে, যেমন আমরা বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটা জানি, আমরা যেটা বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটা দেখি, আমরা যেটা বাহ্যিক দৃষ্টিতে বুঝি, সহজে যে কথাটা বুঝি সেটা হলো জাহের আর বাতেন। বলেন জাহের আর প্রকাশ্য আর গোপন। একদল হইল বাংলাদেশে প্রকাশ্য দুশ্মন, আরেক দল হইল গোপনে দুশ্মন। আপনারা বুঝে থাকলে বলেন, প্রকাশ্য দুশ্মন খারাপ না গোপনের দুশ্মন খারাপ? যেটাকে মুনাফিকি বলা হয়। মুনাফিকি একটা শক্তি এই দেশে আসে, এই দলেরও একদিন চিরতরে স্বৈরাচারের মতো খতম করতে হবে। যদি বাংলাদেশে শান্তি পাইতে চান, ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। এখনো যদি কানে পানি না ঢুকে, তাহলে আবারও কোন স্বৈর শাসক তোমার আমার গালের উপরে চেপে বসতে পারে। কথা কয় না? কিছু এমপি মন্ত্রীদের, ওই বিগত স্বৈরাচারের এমপি মন্ত্রীদের মতো মেন্টাল কিছু ওই বর্তমানে কিছু নেতাদেরকে বিভিন্ন ভাষণ দিতে দেখা যায়, যাদের ভাষণের মধ্যে ওই স্বৈরাচারের গন্ধ পাওয়া যায়। কথা কয় না? রূপার বাংলা, ডিজিটাল বাংলা, সোনার বাংলা, কত বাংলা জীবনে দেখলাম, কিন্তু ইসলামের বাংলা আমাদের দেখা হয় নাই। ঠিক কিনা বলেন? কোন বাংলায় দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবে না। ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। তৈয়ার আছি কারা হাত উঠাইতে পারি? কারা কারা তৈয়ার আছি? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আমিন বলে হাত নামাই, আল্লাহ কবুল করেন। ভাইরা আমার, আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করব।
খুব ভালো করে আমাদেরকে বুঝতে হবে, সিদ্ধান্ত নিতে হবে বুঝে শুনে। মোমেন এক গর্তে দ্বিতীয়বার পা দিতে পারে না, কথা কয় না। মোমেন এক গর্তে দ্বিতীয়বার পা দিতে, কথা বলেন, পারে? আমরা সোচ্চার হয়েছি, আমার আমরা অনেক জুলুমের শিকার হয়েছি, অনেক অপদস্থ অপমানিত হয়েছি। আপনারা জানেন, আমি নির্বাচনের সময় কেন্দ্রের পরামর্শে, মুরব্বীদের পরামর্শে আমি এলাকায় থাকি নাই, কিন্তু আমি বলেছিলাম না, আমি তো চোর না, আমি প্রার্থী হয়েছি, বিশ্বাস চরমোনাই আমাকে প্রার্থী করেছেন। কিন্তু মুরব্বীদের পরামর্শ হলো ওই মুহূর্তে যে অবস্থা ছিল তাদের পরামর্শ ছাড়া কিছু করা যাবে না, আর পরামর্শের বাহিরে বরকত আসে না। ঠিক কিনা বলেন? কোথায় গেছো আজকে তোমরা? আমরা ঠিকই আছি, বুক ফুলিয়ে আছি, থাকবো, ছিলাম, আছি ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? কিন্তু তোমরা পালিয়ে গিয়েছো, পালিয়ে গিয়েছো, আবার দুশ্মনী দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করছো। আমরা পদে পদে দেখতে পাইতেছি তোমরা আবার নতুন করে চক্রান্ত শুরু করছো, আবার কিভাবে ক্ষমতার মসনদে আসা যায়। আমি তো বলি, বাংলাদেশে আগামী দিনে যদি এদেশের বিরোধী কোন দলের নাম উচ্চারণ হয়, ওই দলটি হবে বিরোধী দল ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ। ঠিক কিনা বলেন? ইসলামী আ*ন্দো*লন চাঁদাবাজ মুক্ত একটি দলের নাম, চাঁদাবাজ মুক্ত একটি দলের নাম ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ। সন্ত্রাস মুক্ত একটি দলের নাম ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ। যারা বলেন কথা ঠিক না ঠিক? ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ, যেই স্বভাব ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে, সাধারণ ন্যূনতম কর্মীদের মধ্যে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? এদেরকে ক্ষমতায় দেখতে চাই। আগামীর বাংলা ইসলামীর বাংলা, আগামীর বাংলা পীর সাহেব চরমোনাইয়ের বাংলা। আপনাদের মাথা খারাপ হয়ে গেছে যখন দেখলো পীর সাহেব চরমোনাই ইসলামী আ*ন্দো*লন বাংলাদেশ আর জামাত ইসলামী বাংলাদেশ, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট একসাথে একটু বসা শুরু করছে, মোনাফিকদের মাথা খারাপ হয়ে গেছে। এখন পাগলের মতো বক্তব্য দেওয়া শুরু করছে, মৌলবাদীরা ক্ষমতা আসতে পারবে না। মৌলবাদী কাকে বলে? এই ইসলামের বিরুদ্ধে গিয়ে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে গিয়ে কিন্তু স্বৈরাচারের ধ্বংস নেমে আসছে। ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন। আপনারাও যদি এই মৌলবাদ মৌলবাদ ইসলাম ক্ষমতায় যাবে না, ওলামায়ে কেরামদেরকে ক্ষমতায় দেওয়া যাবে না, এরকম শব্দ উচ্চারণ করেন, আপনারাও জেনে রাখুন, বাংলার জমিনে আর কোনোদিন ক্ষমতা আসতে পারবেন না, পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ বলে গেলাম।